স্কুইড গেমের সিজন থ্রিতে থাকছে BTS এর ভি। স্কুইড গেমের সিজন টু রিলিজ হওয়ার পর থেকেই ভক্তদের কানা ঘষায় শোনা যাচ্ছে যে এর সিজন থ্রিতে দেখা মিলবে BTS এর সদস্য ভিয়ের। মূলত এই গুঞ্জনের সূত্রপাত হয় দুই হাজার বাইশে, যখন ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে BTS এর পিডিডি বা পারমিশন টু ডান্স কনসার্ট অনুষ্ঠিত হয়েছিল। আর সেই কনসার্টে ভি স্কুইড গেম ড্রামার গার্ডের কস্টিউম পরে হাজির হয়েছিল। এমনকি তাকে স্কুইড গেমের মেইন অ্যাক্টর লি জংজির সাথেও অনেকবার দেখা গেছে। শুধু এটাই না, সিজন টুতেও যারা অভিনয় করেছে তাদের সাথেও ভিকে হ্যাং আউট করতে দেখা গেছে। এমনকি ভি একবার তার ইনস্টাগ্রামে একটা পোস্টও শেয়ার করেছিল, যা হলো সাতাশ ভিডিও। তখন তো ফ্যানরা এর মানে কিছুই বুঝতে পারেনি, তবে এখন হয়তো তারা একটু আন্দাজ করতে পেরেছে। ফ্যানদের মতে সাতাশ হলো সাতাশে জুন, কারণ আগামী সাতাশে জুন স্কুইড গেমের সিজন থ্রি রিলিজ করা হবে। আর ভিডিও মানে ভিয়ের দ্বিতীয় ড্রামা, কেননা সে আগেও একটি কে ড্রামাতে অভিনয় করেছে। আর গতকাল স্কুইড গেমের মেইন অ্যাক্টর লি জং জেকে প্রশ্ন করা হয়, ভক্তরা যে বলছে তাহলে কি সত্যি BTS এর ভিকে স্কুইড গেমের সিজন থ্রিতে দেখা যাবে? এর উত্তরে তিনি বলেন, এই ব্যাপারে আমি কিছুই বলতে চাই না। তবে তার কথা বলার ধরন থেকে ফ্যানদের একটু সন্দেহ হয়েছে। আর এইসব কিছু মিলিয়ে মূলত ভক্তরা আশা করছে যে স্কুইড গেমের সিজন থ্রিতে হয়তো BTS এর ভিকেও দেখা যেতে পারে। এই ব্যাপারে আপনাদের মতামত কমেন্ট করে জানিয়ে দিন। দেখা হচ্ছে অন্য একটি নতুন টপিক নিয়ে নতুন একটি ভিডিওতে।